ও শালা, শালা তুমি মাল খাওয়া ছেড়ে শালা সাধু হয়ে আছো। ও শালা তুমি ভন্ড সাধু হয়ে আছো শালা, এসব ভন্ডামি ছাড়ো।
কে রে বৎস আমার ধ্যান ভঙ্গ করলো?
তোমার ধ্যান টান ঠাপিও না শালা, দোকান লেবু গলায় ঝুলিয়ে দুটো খেজুর নিয়ে তুমি ধ্যানে বয়েছো শালা, ভন্ডামি ছাড়ো শালা।
এ বৎস, তুমি সাধু বাবাকে অপমান করছো।
বড় সাধু হয়েছে শালা আমার, ভন্ডামি ছাড়ো না, ঠাপ খাবা শালা।
বৎস শান্ত হও, শান্ত হও বৎস।
তার শান্ত শালা, তুমি ভন্ডামি ছাড় শালা।
বৎস, আমি তোমাকে কিন্তু তিরিশ বছরের বালক থেকে পাঁচ বছরের শিশুতে নামিয়ে আনবো।
কোনো কাজ হবে না ভন্ডামিতি ভাই, কোনো কাজ হবে না নে।
বলে বাচ্চা,
ও সাধু বাবা, আমার কথা খারাপ হয়ে গেল কেন? ছেলেমেয়ের মতন আমার ভালো করতে বাবা, আমার ভালো করতে, আমি আর কথা কতে পারছি না, আমি মনি মানুষের মতন কথা আছে কেন বাবা?
বৎস, তুমি সাধু বাবাকে অপমান করেছো।
আমি তোমার কাছে ক্ষমা চাইছি বাবা, তুমি আমার মাফ করতে বাবা।
চামুন্ডা হুম ভালো।
যাক ভালো হয়ে গেছে, একবার হয়েছে কাজ, আর কাজ হবে না তোমার ভন্ডামিতি।
এ বৎস, তুমি সাধু বাবাকে আবার অপমান করছো, আমি তোমাকে বোবা বানিয়ে দেব। হুম চামুন্ডা হুম বোবা, তুমি সাধুকে অপমান করেছো। আচ্ছা বৎস, হুম বলা।
বাবা বাবা, তোমার ঝাড়ুতে আমি মুগ্ধ বাবা, তোমার চরণ ধুলিতে আমি ছাই চাই বাবা, আমি তোমার কাছে থাকতে চাই বাবা, আমি তোমার চরণ ধুলিতে ছাই চাই বাবা।
শান্ত হ বৎস, শান্ত হ।
আমি শান্ত বাবা, আমি তোমার সাথে থাকতে চাই বাবা, আমি কোথাও যেতে চাই না বাবা, আমি তোমার প্রতি মুগ্ধ বাবা।
হুম বলা হুম বলা। যা বৎস যা, তোকে আশীর্বাদ করে দিলাম।